হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আমি আজকে এটা চাল কুমড়ো কাটতে বসে গেছি। তো চাল কুমড়ো নিয়ে একটা আইটেম করব। তো কি আইটেমটা করব সেটা তোমরা দেখতে থাকো, আজকে কি রেসিপি করতে চলেছি। তো ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করলে কিছু দেখতেও পারবে না, বুঝতেও পারবে না কি করলাম না করলাম, কেমন করে কি করছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমে আগে ভালো করে আমি চোকলাগুলো ছুলে নিচ্ছি, তারপরে এবার আমি ভালো করে কেটে নিচ্ছি। কেন এভাবে কাটছি, কি করছি সেটা যদি জানার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। চলো দেখো কি করছি। আর বন্ধুরা ভালো আছো তো সবাই? আর এইভাবে যে আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দেখছো, আমার খুব ভালো লাগছে। তো সকলে এভাবে আমার পাশে থাকো, সাথে থেকো। আমিও সকলের পাশে আছি, সাথে আছি। নতুন বন্ধুরা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমিও সময় মতন তোমাদের পাশে চলে যাব, চিন্তা করো না। তো দেখতে থাকো আমি কীভাবে কি করছি না করছি। তো দেখো আমার এদিকে আজকে আলু আর মটরটা সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে এটা মুগ ডাল করা হয়ে গেছে সিদ্ধ। আর এদিকে দেখো এটা আমার কাটা রেডি। চাল কুমড়োটা দুই রকমভাবে চাল কুমড়ো কাটা হয়েছে। এবার কীভাবে কোনটা কি করব সেটা জানার হলে দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। আর এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। তো দেখো আমি এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি তেল গরম হতে। এবার আমি কি রান্না করব দেখো, যেহেতু আমি দেখিয়ে দিলাম ডালটা সম্বরা দিব। এবার ডাল আমার হয়ে গেছে রেডি, সিদ্ধ হয়ে গেছে। আজকে মানে প্রেসার কুকারে করে নিয়েছিলাম সিদ্ধটা। তো আজকে করেছিলাম তোমার মুগ ডাল। তো সেই মুগ ডালটা আমি আজকে প্রেসার কুকারেই নেড়ে চেড়ে করে নিয়েছিলাম। প্রথমে হালকা করে ভেজে তারপরে আমি জল দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। যেহেতু একটু আলুটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর বেলা হয়ে যাচ্ছিলো, এই জন্য আমি প্রেসার কুকার তাড়াতাড়ি করে করে নিয়েছি। তো এখন আমি প্রথমে দিয়ে দিলাম পাঁচফোড়ন, তারপর দিয়ে দিলাম কয়েকটা লঙ্কা, আর এদিকে ক্যাপসিকাম, গাজর এগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো সব কিছু দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব, মানে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে আমি এর মধ্যে ডালটা ঢেলে দেবো। তো দেখতে থাকো, ক্যাপসিকাম দিয়ে ডালটা খেতে না বেশ সুন্দর লাগছে। তো ভালো লাগে, এই জন্যই খাচ্ছি। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর এইভাবে যদি তোমরা সবজি দিয়ে ডাল করে খাও, দেখবে দারুণ একটা টেস্ট হবে। মানে সবজিটাকে একটু ফোড়ন দেওয়ার সময় যদি ভেজে নাও তাহলে পরে টেস্টটা বেশি পাওয়া যায়। আর ডালের মধ্যে এই সবজিটা ওভাবে সিদ্ধ করলে অতটা টেস্ট হয় না, কিন্তু আমি কোনো সময় ওই যে বলে ফাঁকি দেওয়া কাজে একটু মানে তাড়াতাড়ি করার চেষ্টায় থাকি, তো ওই জন্যই তখন আমি একবারে করে নিই, ডালের মধ্যেই সিদ্ধ করে নিই। তো দেখো আমি অল্প আদা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি করছি এটা মুগ ডাল, মুগ ডালে একটু আদা না দিলে ভালো লাগে না, সেই জন্য মুগ ডালের মধ্যে আমি একটু আদা দিয়ে দিচ্ছি। লবণ হলুদ সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো আমি এই মানে সবজিগুলা। সবার পরে আমি ডালটা দিয়ে দিব। আর যেই ডালের মধ্যে একটু ঘিও দিই আমি, তারপর তোমার একটু গরম মশলা দিই, তো সব দিব একে একে। তো ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো, তাহলে সব বুঝে যাবে কখন কি দিচ্ছি না দিচ্ছি। ভিডিওটাকে স্কিপ করো না, স্কিপ করলে পরে দেখে বুঝতে পারবে না কীভাবে কি করলাম না করলাম। কারণ কি শুধু তো ডাল ভাত না, আরও কি কি করতে চলেছি সেগুলোও দেখাতে চাই তোমাদেরকে। তো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, কি কি মেনু করছি আজকে। তো দেখো আমার ওটা ভাজাটা হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি তোমার হলুদ দিয়ে দিব, একটু সামান্য জিরার গুঁড়া দিব, সেন্টটা ভালো হয়। আজকে গরম মশলাটা ছিল না বলে আমি গরম মশলাটা দিতে পারিনি। তো গরম মশলাটা দিলে পরে আর একটু দারুণ একটা ফ্লেভার ওঠে। তো অতটা ভালোভাবে করতে পারলাম না, একটু গরম মশলাটা থাকলে আরও জমে যেত, ভালো হতো। তো কি করা যাবে, আজকে এইভাবেই করে নিলাম, যা ছিল তাই দিয়েই করে নিলাম। তো দেখো আমি অল্প একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, দেখো একটা সুন্দর পাড়া কালার চলে এসেছে। আর অল্প আমি ঘি দিয়ে দিচ্ছি। মুগ ডালে একটু ঘিটা দিলে পরে আরও স্বাদটা আলাদা রকম সুন্দর হয়ে যায়, এই জন্যই ঘিটা দিয়ে দিলাম। তো তারপরে আবার কড়াই টড়াই ধুয়ে আমি আবার তেল গরম হতে বসিয়ে দিলাম। তো এবারে আমি কি করতে চলেছি দেখতে থাকো। ওদিকে আমার ভাত কিন্তু হয়ে গেছে, এই জন্য দেখতে পাচ্ছ যে আমার ভাতের হাঁড়ি সরে গেছে। তো তেলটা আমি ভালো করে গরম করে নিলাম। গরম করার পরে এবার কি রান্না করব দেখার ইচ্ছা থাকলে পরে ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকিও।
আবারও আমি তোমার পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে আমি এবার করব তোমার চাল কুমড়াটা। কয়েকটা লঙ্কাও দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল যাতে হয়। তো এটার আমি একটু ঘন্ট টাইপের করব, আর চাল কুমড়ার একটু বড়াও করব। চাল কুমড়ার বড়া কি কেউ কোনো দিন খেয়েছো? আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও চাল কুমড়ার বড়া কোনো দিন কেউ খেয়েছো নাকি। তা আমি আজকে করব সেটাই। কিছুই না, ঘরে থাকা উপকরণ দিয়েই করা হয় চাল কুমড়ার বড়াটা। যেমন তুমি চাইলে পরে চালের গুঁড়া দিয়ে, চালের গুঁড়ার মধ্যে যদি বেসন না থাকে ঘরে, তাহলে চালের গুঁড়ার মধ্যে তুমি লবণ হলুদ মিশিয়ে সেটাকে ভালো করে পেস্ট করে নিয়ে তারপরে তুমি ওই বড়া ছাড়ে দিতে পারো, কড়াইয়ের মধ্যে করতে পারো। তারপরে তোমার বেসন থাকলে পরে একটু লবণ হলুদ মিশিয়ে নিলে বেসনের মধ্যে ব্যাস, তাহলে আর চালের গুঁড়ার দরকারই পড়লো না। তো সব রকম এই দুই রকমভাবে করতে পারো, যার যেটা সুবিধা মনে হয় সেইভাবেই করিও। তো আমি আগে ঘন্টটা করে নিচ্ছি, তারপরে আমি চাল কুমড়ার বড়াটা ভেজে নেব। তো সবই দেখতে থাকো, দেখতে থাকলে পরে বুঝতে পারবে কীভাবে কি করছি না করছি। আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে সিদ্ধটা ভালো করে হয় আর তেলটা লেগে যায় যাতে, নাহলে পরে তো আবার কড়াইয়ের মধ্যে লেগে যাবে। এই জন্যই ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সুসিদ্ধ হয় সম্পূর্ণ তরকারিটাই। তো দেখো আমি এখানে অল্প হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি আগে, আর একটু আদা দিয়ে দিলাম। আদাটা দিয়ে দিলে পরে একটু ভালো হবে, সেন্ট ভালো উঠবে তরকারিটার, এই জন্য একটু আদা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো, ব্যাস তাহলে আমার তরকারি রেডি। নেড়ে চেড়ে নেবো, যখন দেখবো একটু সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে এসেছে, তাহলে বুঝে নেওয়া হবে যে আমার তরকারি একদম পুরোপুরি রেডি। তো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না, আর কি কি করছি না করছি, কীভাবে করছি। আমি যেভাবে রান্না করি সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা কে কেমনভাবে করো আমি তো সেটা জানি না। তো আমার কিছু যদি ভুল ত্রুটি দেখে থাকো তাহলে পরে আমার অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও, ঠিক আছে? আমি তাতে কিছু মনে করব না, ভুলটা ধরিয়ে দিলে ভালো লাগে।
কেউ যদি ভুলটা ধরিয়ে দেয় তাহলে পরে ভালোই লাগে, এতে খারাপ ভাবার কিছু নেই। মনে করি যে সে আমার ভালো চায় বলে ভুলটা ধরিয়ে দিল, আর কিছু না। সেই জন্য বারে বারে বলি ভুল দেখলে ধরিয়ে দিবে, ভুল দেখলে ধরিয়ে দিবে। তো দেখো আমি এখানে চাল কুমড়ার বড়াটা একে একে ছেড়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমার চাল কুমড়া ঘন্ট রেডি হয়ে গেছে। এবারে বড়াটা আমি ছেড়ে দিচ্ছি। দারুণ লাগে কিন্তু চাল কুমড়ার বড়াটাও খেতে। কোনোদিন তোমরাও বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর হয়। আমি এর আগেও করেছি, তো শ্বশুরবাড়িতে ফার্স্ট করলাম, কারণ কি বাপের বাড়িতে আগে ট্রাই করেছি আমি। তো এবার শ্বশুরবাড়িতে আমি করে খাওয়ালাম, সবাইকে খাওয়িয়েছি। তো তোমরাও এভাবে করে দেখিও। তো আমার হয়ে গেল ভাজাটা। তো এবার আমি আবার কি করতে চলেছি দেখতে থাকো, আর কি পদ করব। এখানে আমি সব কিছু মশলাপাতি একবারে দিয়ে দিচ্ছি। ফোড়ন দেওয়ার পরে ভালো করে মশলাপাতি যা যা দেওয়ার সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে একটা তরকারি করব, তো কিসের তরকারি করব সেটা দেখতে থাকো। সেটা যদি জানতে হয় তাহলে ভিডিওটা স্কিপ করো না, শুরু থেকে দেখে আসছো এটুকুনিটাও ধৈর্য সহকারে একটু দেখেই নাও বন্ধুরা। তা আমি এইভাবে কি করছি না করছি, তো মশলাটাকে প্রথমে কষিয়ে নিব, তারপরে এর মধ্যে আমি আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। শুরুতে আমি তোমাদের দেখিয়েছিলাম, মনে আছে কি, মটরটা সিদ্ধ করেছি, আলু সিদ্ধ করেছি। তো সেই মটর আলুর তরকারিটাই আমি করব। তো সেটা আমি কিভাবে করছি তোমরা আজকে দেখে নাও। সেটা অনেকদিন পরে করলাম এই রেসিপি, করা হয়নি অনেকদিন ধরেই। তো ওই জন্য বললাম বরমশাইকে যে তুমি নিয়ে আসো, তাহলে আমি কালকে করবো, আর একটু পনিরও আনিও। ওই জন্যেই নিয়ে এসেছে, তো আমি করে নিলাম। তো দেখো আমি একে একে আলুগুলো দিয়ে দিচ্ছি আর কষিয়েও নিয়েছি। নিরামিষ দিনে এগুলা ভালোই খাওয়া যায়। নিরামিষ দিনে যদি এরকমভাবে করে খাও দেখবে দারুণ একটা স্বাদ লাগবে। আমিষের মধ্যে আর কি পদ থাকে বলো, মাছ মাংস ডিম এছাড়া তো কিছু থাকে না। কিন্তু নিরামিষের মধ্যে অনেক রকমের কিন্তু খাবার আইটেম থাকে, অনেক রকমের বড়া করে খেতে পারবে, অনেক রকমের কিছু থাকে। তো সেইভাবে আমি নিরামিষ আইটেমগুলো একটু বেশি জানি, কারণ আমার বাপের বাড়িতে নিরামিষই বেশি হয়ে থাকে। তো আর মানে শ্বশুরবাড়িতে দুই রকমই চলে, তবে আমিষটা বেশি পছন্দ করে শ্বশুরবাড়িতে, আর আমার আমার বাপের বাড়িতে তোমার নিরামিষই চলে। পুরো দিন নিরামিষই, এমনকি ওখানে মাছ মাংস ওঠে না আমার বাপের বাড়িতে। তো দেখো এখানে একে একে আমি দিয়ে দিলাম।
মটরটা সিদ্ধ করেই নিয়েছিলাম আগে প্রেসার কুকারে, তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আমি ওটা আগেই করে নিয়েছিলাম। তো দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাটা ভালো করে তরকারির গায়ে লেগে যায়, এই জন্য। আগেই তো দেখতে পেলে মশলাটা আমি কষিয়ে নিলাম, তারপরে আমি এগুলো এক একটা দিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর একটা মানে কালার এসেছে, দেখেই তো আমার মানে কি বলবো, আমি কখন ভাবছি যে কখন খাবো কখন খাবো, কারণ এটা আমার খুব ভালো লাগে খেতে, দারুণ। আমার এই খাবারটা আমার খুব প্রিয় খাবার। তো আর তোমাদের কীরকম লাগে জানি না। দেখো একটা কি সুন্দর মানে কালারটাও এসেছে। আর আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আর এখানে আমি এটা মানে মাখা মাখা টাইপের করব, খুব বেশি তাই জন্য জল দিচ্ছি না, জাস্ট সিদ্ধটা হওয়ার জন্য আমি জলটুকু যেটুকুনি দিলাম, যাতে একটু মানে রসা রসা থাকবে, আবার একটু টাইট টাইটও থাকবে, এইভাবে করব। তো দেখা একে একে আমি পনিরগুলা দিয়ে দিচ্ছি। পনিরগুলো আমার আগে থেকে ভাজা ছিল, তো পনির ভাজাটা ওই জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। পনিরটা আমি আগের দিনেই ভেজে রেখে দিয়েছিলাম, আগের দিন বিকালে এনেছিল, তো তখনই আমি রাত্রেবেলার দিকে ভেজে রেখে দিয়েছিলাম পনিরটা। তো দেখো আমি এটা ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। হ্যাঁ, দেখো আমার তরকারি পুরো রেডি। তো আজকের আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। এভাবে আমার সাথে থেকো, পাশে থেকো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।